তো গাইস আপনারা তো সবাই জানেন যে গত এক তারিখে কিন্তু মানে বিআরসি কিন্তু আপডেট হয়েছে, আর আপডেটের পরে কিন্তু গাইস আমাদের জর্ডান কিন্তু একবার লাতে মারে কিন্তু আমাদের গ্র্যান্ড মাস্টারে কিন্তু আমাদের নামাই দিয়েছে কিন্তু মানে আইবি আইবি টু স্টার, এখন কিন্তু নতুন আইবি টু স্টার দিছে আর কি।
মুরব্বি মুরব্বি।
তারপরে যদি আপনারা এখানে আমার স্কোর দিয়ে খেয়াল করেন, এখানে কিন্তু আমার স্কোর আছে ছয় হাজার দুইশো ছিয়াত্তর। তার মানে গাইস আমি কিন্তু মাত্র ছাব্বিশ প্লাস করতে পারলে আমি ডিরেক্ট কিন্তু চলে যাবো গ্র্যান্ড মাস্টারে।
তাই বাস্তব, হ্যাঁ।
তারপরে কিন্তু আমার স্কোর নিয়ে কিন্তু আমি ম্যাচটা করে দিই স্টার্ট। আর এটা কিন্তু গাইস আমার নতুন স্কোর। আর
সিস্টেম পার দেंगे।
তারপরে কিন্তু আমার নতুন স্কোর কিন্তু আমি সিস্টেম পারলে কিন্তু ম্যাচ স্টার্ট করে দিয়েছি। আর এখানে কিন্তু গাইস আমি যখন মনে হয়েছে যে আমি এখানে দিকে রিজনে কজন আছে প্লেয়ার, তখন এখানে দেখি যে একশো জন প্লাস কিন্তু অলরেডি হয়ে গেছে, আর আমরা কিন্তু এখানে রিজনে ঢুকতে পারি নাই।
আরে এরা কারা?
তো আমাদের কিন্তু ওইটা দেখার পালা, এখন আমরা মানে একটা ম্যাচ ছাব্বিশ প্লাস করতে পারলে তারপর আমাদের গ্র্যান্ড মাস্টারের নাম্বার কত, তো আমাদের কিন্তু ওইটা দেখার পালা। তো দেখা যাক এখন আমরা কি করতে পারি।
আচ্ছা।
তো আমরা কি এই ম্যাচটা গেলে কি ম্যাচটা বুইয়া করতে পারছিলাম না, না কি করতে পারি না, নাকি আমরা গ্র্যান্ড মাস্টার ডান দিতে পারছিলাম নাকি না দিতে পারি না। তো এটা কিন্তু আপনারা সবাই ফুল ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলুন না যারা বেশি ব্যবহার না করে আজকে ভিডিও ছোট্ট একটা ইন্টারের মাধ্যমে শুরু করা যাক।
সবাই বুঝবো আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দিয়ে অলরেডি আপনারা বুঝে গেছেন যে গাইস আজকে ভিডিওটা কেন যাচ্ছে। তো হ্যাঁ গাইস আজকে কিন্তু গাইস আমরা মানে মাথা নষ্ট লেভেলের একটা ভিডিও নিয়ে এসেছি, কারণ আজকে কিন্তু আপনারা সবাই জানেন যে গত এক তারিখে কিন্তু আমাদের বিএসএন কিন্তু আপডেট হয়ে গেছে। আর আপডেটের পর কিন্তু গাইস আমাদের মানে কিন্তু Rank পুশ করা শুরু করেছে রিজন উঠার জন্য। কারণ কিন্তু আপনারা সবাই কিন্তু আমি মানে আগে আগের সিজনে কথা দিয়েছিলাম যে আমি কিন্তু গ্র্যান্ড মাস্টার রিজন দুইটা দিয়ে দেখাবো আপনাদের। তো আশা করি আমরা দু একদিনের ভিতরে রিজনটা দুইটা নিবো। আর এদিকে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু মানে আমরা অলরেডি ম্যাচের ভিতরে চলে আসি নতুন স্কোয়াড নিয়ে। আপনাদের আগে বলা হয় না, আর আমি কিন্তু আগে রং ভিডিও আপলোড করে নিয়ে যে আপনি আপনাদেরকে জানাবো আমি আমি নতুন স্কোয়াড এসে জয়েন হয়েছি। তো সরি গাইস, কেউ কেউ বলা হয় না আর কি নতুন স্কোয়াড আমি বানাইছি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তো চলুন আজ আর বেশি ব্যবহার না করে আজকে ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। এদিকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু নামে নামার পরে কিন্তু একটা কিল করে কিন্তু আমি মরে গেছি আর কি। তো এদিকে কিন্তু মানে মরার কারণ হচ্ছে গিয়ে আমি কিন্তু প্লেয়ারটার সাউন্ডটা পাইলাম না আর কি, সাউন্ডটা পাইছি বাট প্লেয়ারটা কই আছে আমি বুঝতে পারতেছিলাম না। তো আমি কিন্তু তার জন্য কিন্তু মরে গেছি গিয়া। আর এদিকে দেখছেন এদিকে কিন্তু আমার টিমমেটগুলো কিন্তু আমার নর্মাল রেপটা করে দেয়। আর এদিকে রেপটা পাওয়ার পরে এদিকে আমি একটা বেতন পাই। আর যখন এদিকে সামনে যায় তখন এখানে এখানে দেখেন কি ওই আমি কিন্তু একটা পিলার দিকে এখানে রাশ করে আর কি, মানে একটা পিলার দেখছি আর কি। যখন এই প্লেয়ারটার কাছে আমি রাশ করি তখন আমার টিমমেট প্লেয়ারটা মেরা দিছে। তো আমার টিমমেটের কথা আর কি বলবো, এটাই কিন্তু নতুন নতুন স্কোয়াডের পাওয়ার দেখতে পাচ্ছেন। আমি কিন্তু প্লেয়ারটা মানে কি বলবো, আমি প্লেয়ারটার কাছে যাইতে পারছি না, তখন কিন্তু প্লেয়ারটা মেরা দিয়েছে, মেরা কিন্তু প্লেয়ারটা একবারে শেষ করে দিয়েছে আর কি, স্কোয়াডটা একবারে শেষ করে দিয়েছে। এদিকে কিন্তু আমরা কিন্তু সামনে কিন্তু রাশ করে যাই আরেকটা স্কোয়াডের সামনে এদিকে। আর যখন এদিকে সামনে যায় তখন এখানে দেখেন আমি কি করি, আমরা মূলত কিন্তু মানে জুনবুসারের উদ্দেশ্য দিয়ে আমরা আইছিলাম জুনবুসার মারার জন্য। ওখানে দেখেন একটা প্লেয়ার কিন্তু সামনে আমার, আর প্লেয়ারটাতে ভাই হকার শট ভাই, আমি হকার হয়ে গেলাম। তারপর কিন্তু প্লেয়ারটা আমি সাথে কিলার করে দেয়, কিলার করার পরে এদিকে সামনে কিন্তু আরো এনিমি আসছিল। তো আমরা কিন্তু এদিকে মূলত এদিকে আইছি মানে প্লেয়ার মারার জন্য। আর এখানে দেখেন গাইস, আজকে তো আমি সবাই সবসময় আপনারা দেখেন যে আমি সবসময় দেখে আর কি যে আমার টিমমেট গুলো আমার কিল চুরি করে, আর আজকে গাইস আমি কি করি গাইস ওইটাই দেখার পালা। মানে আপনারা যদি দেখেন আজকে ভিডিও দেখার পরে তো না মজা পান তা গাইস আমার ভিডিও আর দেখেন না আপনারা। মানে আমি তো আজকে এনিমির মানে কি বলবো আমি মানে আমার টিমের কিল চুরি করি না, বাট এনিমির কিল করা চুরি করি গাইস, ওইটাকে আপনারা মানে একে একে করে বন্ধু থাকবেন যে এনিমির কিল করা চুরি করি আমি। তারপরে এখানে দেখেন আমার সাথে কি হয়, আমি কিন্তু এখানে মনোসুখে শোনা বন্ধুর গান গাইতে গাইতে কিন্তু সামনে যাইতেছিলাম। আর তারপরে দেখেন এখানে কিন্তু আমি মানে কোনো পিলার নাই এখানে দেখতে আপনার এখনো দেখতে পাচ্ছেন পিলার, কোনো পিলার নাই। তারপর কিন্তু এখানে মানে সামনেতে বাইরে কিন্তু আমার হেলমেটটা দিচ্ছি উড়াইয়া।
কামটা করলো।
মানে এনিমির কথা আমি আর বলবো না, মানে এইভাবে দাঁড়াইছে ভাই, মানে কোনো সাউন্ড নাই, কোনো শব্দ নাই, কোনো ফায়ার নাই, মানে এইভাবে। আর এখানে কিন্তু আমি রাশ করি, আর রাশ করার পরে এখানে আমার অবস্থা কি করে দেখেন দেখেন মানে টাচ করে একটা নিয়ে করতে আমার ধাক্কা মারে দিছে, মানে এটা কোনো কথা? মানে সবগুলো গেলে আমার দেখে নাকি ভাই, মানে একখানে মানে একখানে মিডি করতে পারলাম না, আরেকখানে কিন্তু এইভাবে আমার ধাক্কা মারিছে। তারপরে কি করবো, এখানে দেখেন প্লেয়ার ফাইট করে আছে, আর আমি কিন্তু মানে কিল চুরি করে দান্দা আছে আর কি, মানে লাইফ তাকা থাকবো না থাকলে কিল চুরি করে দান তাকে। তারপরে দেখতে পাচ্ছেন কিন্তু আমি একটা মিডি করে নিই, আর মিডি করার সাথে এদিকে কিন্তু প্লেয়ারের সামনে কিন্তু প্লেয়ারগুলো মানে মূলত ফাইট করা ছিল। আর এদিকে তো আমি যাইতে চাইছিলাম বাট যাইতে পারতাছি না। তো এদিকে দেখতে পাচ্ছেন প্লেয়ারগুলো কিন্তু ফাইট শুরু হয়েছে অলরেডি, আর ফাইট শুরু হতে তো এখানে কিন্তু প্লেয়ারগুলো ডাউন হয়েছে, আর আমি কিন্তু তখন এখানে একটা কিলও নিয়ে নিই।
हाँ भाई, कैसी लगी?
তারপর কিন্তু এখানে কিন্তু আমাদের জুম্বুসের কিন্তু আইসা পড়ছে টোকেন নেওয়ার জন্য। তারপর কিন্তু এখানে আমি পিছন থেকে ব্যাক করে যখন ব্যাক করে তখন একটা প্লেয়ার এদিকে আসতেছিল, তো আমি তো এই প্লেয়ারটা কিন্তু ফুল ড্যামেজ করে দিই। আর ফুল এখানে দেখেন আমাদের জুম্বুসের অবস্থা কিন্তু একবারে খারাপ করে রয়েছে, তার জন্য আমি প্লেয়ারটার নাম আছে কিন্তু এখানে একবারে শেষ করে দিলাম আমার জুম্বুসারে। তো আমি কিন্তু মূলত এখানে পিছনে আসা পড়ি। তারপর কিন্তু এখানে কিন্তু আমি একটা প্লেয়ার দিয়ে গাছের পিছনে লোক আছিল, তো আমি কিন্তু প্লেয়ারটার কাছে রাশ করে দিই। রাশ করার পর এখানে কিন্তু প্লেয়ারটা আমি ফুল ড্যামেজ করি। তারপরে আমার টিমের কিন্তু বলা ছিল ভাই কিলটা আমার দিয়ে দেন, তো আমি কিন্তু মানে এতগুলো ড্যামেজ দেওয়ার পর কিন্তু প্লেয়ারটা আমি কিলটা দিয়ে দিই আমার টিমের গুলোরে। তারপরে এখানে কিন্তু দেখেন আমি কিন্তু যখন এদিকে একটা প্লেয়ার দেখি একটা ফায়ার করে ফায়ার করার পরে কিন্তু সাইজ কিন্তু লঞ্চ প্যাড দিয়ে কিন্তু গটার উপরে যেত না, বাট আমি কিন্তু এতবার টিপতাছি লঞ্চ প্যাডে, বাট লঞ্চ প্যাড পড়তাছিল না। তো ফাইনাল কিন্তু লঞ্চ প্যাডটা পুড়ে যায়, পুড়ে যাওয়ার পরে এখানে কিন্তু গাইছে দেখেন আমি কিন্তু চাই গটটার উপরে যাওয়ার জন্য লঞ্চ প্যাডটা মেরে, বাট গটটার উপরে কিন্তু আমি যাইতে পারি না। আর তখন কিন্তু এখানে কিন্তু প্লেয়ার কিন্তু ওই যে ডান সাথে কিন্তু আমার প্লেয়ার দুজনে কিন্তু প্লেয়ার মারা শুরু করে। এদিকে কিন্তু আমার হেলথের অবস্থা কিন্তু বারোটা বাজে। তারপর কিন্তু আমার টিমের কিন্তু আমার ট্রিটমেন্ট করে দেয়, আর ট্রিটমেন্ট করার পরে এখানে দেখেন আমি যখন বেস্টটা রিপেয়ার করতে বই আর কি, তখন কিন্তু একটা প্লেয়ার মানে হুকুনে কিন্তু আমার একবার ক্লোজে চলে আসে। তখন কিন্তু আমি একবার তারপর জোর জন্য ওয়াল ভাঙা শুরু করে আমি বাইরে বার লাগিয়ে নাহলে গ্রেনেড মেরে মেরে দিব। তখন কিন্তু কাছে এখানে যখন বাইরে আমি যখন এদিকে জুতো সামনে যাই তখন দিয়ে প্লেয়ার ডাউন করে আমি কিন্তু এনিমি কিল নিয়ে নিই। তারপর কিন্তু আরেকটা এনিমি সামনে আমার, তো এটা কিন্তু আমি যখন আমি ড্যামেজ দিলাম যাই তো এটা কিন্তু ওয়াল মারা এদিকে বাচ্চা যায় আর কি আমার থেকে। তারপর যখন আমি সামনে যাই তখন এই প্লেয়ারও কিন্তু ডাউন, এই প্লেয়ার কিলটাও কিন্তু আমি নিয়ে গিয়া।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
তারপর আর কি করবো গাইস, এখানে কিন্তু দেখেন তখন তা এই বেচারা কিন্তু আমি কিন্তু ওরা কিন্তু মাথা থাকছে, বাট ওরা কিন্তু দাঁড়াইতেছিল না আর কি। তো আমি কিন্তু এখানে লুট একটু লুট করে নেই, লুট করার পর এখানে কিন্তু আমি আরামসে কিন্তু মানে একটু পিছনে যাই আর কি প্লেয়ারটা মারার জন্য। তো আমি যখন এদিকে পিছনে যাই তখন কিন্তু এখান দিয়ে তারপর কিন্তু আবার ওইদিকে যাই। তো আমি কিন্তু প্লেয়ারটা যখন এদিকে বাইরে দিই আর তখন কিন্তু একবার হকার লেভেলের শট দিয়ে কিন্তু প্লেয়ারটা আমি ডাউন করে দেয়। তারপর কিন্তু মানে কি বলতাম প্লেয়ারটা কিন্তু দুঃখ করেছিল, কিন্তু আপনি আপনি কিলার হয়ে গেছিল প্লেয়ারটা, কি করবো আর কি। তারপর কিন্তু এখানে এখানে কিন্তু আরেকটা প্লেয়ার ল্যান্ড করে, ল্যান্ড করার পর কিন্তু আমি তার সময় কিন্তু আবার কিন্তু একটা প্লেয়ারকে ডাউন করে দিই। তারপর কিন্তু ওই প্লেয়ারটা কিন্তু আমি কিলার করে দেয়। কিলার করার পরে এখানে কিন্তু লুট করা ছিল আমার, লুট করা কিন্তু অনেক এখানে কিন্তু অনেক লুট আসছিল। তারপর কিন্তু লুটটা করে লুট করার পরে এখানে কিন্তু সুপারম্যানের যেগুলো আসছিল আর কি এদিকে পাইলাম। তো এটা কিন্তু আমাদের জুন বছরে কিন্তু আমি দিয়ে দিই। আর দেওয়ার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই জুনের মধ্যে কিন্তু এখানে প্লেয়ার কিন্তু আরো তেত্রিশটা প্লেয়ার এলাইভ আছে। তো আমি কিন্তু এই উপর দিয়ে দেখতে পাচ্ছি যে প্লেয়ার ল্যান্ড করে কিনা, তো এদিকে কিন্তু প্লেয়ার কোনো ল্যান্ড করিল না। তো আমি কিন্তু আবার সামনে চলে যাই, সামনে যাওয়ার পরে এখানে কিন্তু একটা গাড়ি যাইতেছিল, তখন কিন্তু একটা প্লেয়ার আমি যখন গাড়ির ড্যামেজ দিই তখন কিন্তু এখানে আমার অন্য দিক দিয়ে কিন্তু প্লেয়ার মারা শুরু করে। মূলত ওই যে টাওয়ারের মধ্যে দুইটা প্লেয়ার বসে আছিল, আর টাওয়ারের প্লেয়ারগুলোকে এখানে মারে আমি গাইছি ওইটা দিকে আগে মানে এখানে দেখছি আমি কিন্তু গাড়ির মধ্যে প্লেয়ারগুলো মাথা ছিলাম, তো এখানে কিন্তু মানে গাড়ির মধ্যে মাথা ফাটালাম না আর কি। তো এখানে তারপরে কিন্তু এখানে এখানে কি হয়, আমি কিন্তু টাওয়ারের প্লেয়ারগুলো মাথা, টাওয়ারে এখানে এখানে একটা প্লেয়ার কিন্তু লাফ দিয়ে কিন্তু উপরে আসিল, লাফ দিয়ে উপরে আসার সাথে কিন্তু প্লেয়ারটা আমি ডাউন ডাউন করার সাথে সাথে প্লেয়ারটা আমি সাথে সাথে কিলারও করে দিই।
আমার ভুল হচ্ছে।
ওই প্লেয়ারটা কিলার করার পরে কিন্তু এখানে আরেকটা প্লেয়ার আসছিল, তো ওই প্লেয়ারটা কিন্তু আমি ফুল ড্যামেজ করা, তখন এখানে আমার মানে এমসিতে আমার গানের রিলোড এসে পড়ছিল, আমি কিন্তু তার জন্য প্লেয়ারটা মারতে পারি না। আর এখানে তারপরে এখান থেকে এখানে কি হয়, এখানে কিন্তু আমার টিমের গুলো একটু মানে হেলথ কম আসলো, আমি কিন্তু এখানে ট্রিটমেন্ট করে দিই। আর এদিকে কিন্তু একটা গাড়ি না কিন্তু প্লেয়ার যাইতেছিল, তো ওই প্লেয়ারটা কিন্তু আমি মানে ড্যামেজ যেটা করে বাট গাড়িটা ফুটতে ফুটাইতে পারি না আর কি। তো এইদিকে দেখে এখানে মানে প্লেয়ার আর প্লেয়ার এটুক জুনের মধ্যে আর সাতাশটা প্লেয়ার আর কি। তারপরে কিন্তু আমি ওইদিকে চলে আমার টিমের দিকে চলে যাই, আমার টিমের কিন্তু একা একা ফাইট করা ছিল। তো <laughs> আমার টিমের সাথে এখানে এখানে আমি কি করি গাইস, মানে এটা দেখেন আগে আমি কিন্তু এক এক গুলিতে মানে এক গুলিতে কিন্তু প্লেয়ারটা আমি কিলার চুরি করে নিই। আমার টিমের মানে কি বলবো, মানে টিমের কিন্তু আফসোস কথা ছিল, কারণ এখানে দেখতে পাচ্ছেন এখানে বড় টিমের বেশি একটা কিল আসছিল না। আর এখানে আমি কিন্তু কিল মানে মোটামুটি কিল ভালো কিল আসছিল। তো আমি কিন্তু এখানে টিমের মানে ঘুরে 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 চলে যাই, তখন কিন্তু আমার টিমের একটা ডাউন হয়ে থাকে। তো আমি যখন তখন কিন্তু একটা প্লেয়ার মানে মানে ওয়াল মারে কিন্তু আমি প্লেয়ারটা রিহ্যাবটা করে দিই, আর রিহ্যাবটা করার পর সাথে সাথে কিন্তু ট্রিটমেন্ট করে দিই, কারণ এখানে আমি কেউ কেউ বলা হয় নাই। তো অবশ্যই কিন্তু যে মনের গেমিং টিকটক আইডি মানে মনের গেমিং টপ ওয়ান ওইটা কিন্তু ফলো করতে পারেন। এখানে কিন্তু লাস্ট জন অলরেডি হয়ে গেছে, আর এদিকে প্লেয়ার কিন্তু আরো নয়টা নয়টা লাইভ আছে প্লেয়ার। আর এদিকে আমরা কিন্তু অলরেডি চারজন বাইচে আছে, মানে টোটাল পাঁচটা প্লেয়ার বাহির আছে। আর পাঁচটা প্লেয়ার কিন্তু মানে পাঁচটা প্লেয়ার কিন্তু এখানে মানে দুই স্কোয়াডের প্লেয়ার, মানে টোটাল তিনটা স্কোয়াডের প্লেয়ার আর কি এখানে। আর এখানে দেখেন একটা আমার টিমের কিন্তু একটা অলরেডি একটা বল করে নিয়েছে, যে বল কথা বলতেছিলাম এতক্ষণ ধরে আমি, মানে এখানে ফুল ফুল স্কোয়াড আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে রাশ করে কিন্তু প্লেয়ারটা গিয়া ডাউন মরে থাকা, মানে এই যে এই বলটার কারণে কিন্তু এখানে ম্যাচটা বইয়াটা মিস মিস হয়েছে আর কি। তো দেখতে এখানে কিন্তু আমার টিমের কিন্তু এখানে একটা ডাউন হয়ে থাকে আরেকটা আর কি। তো আমি কিন্তু প্লেয়ারটা রেপটা করে দিই, আর রেপটা করার সাথে এখানে কিন্তু আরেকটা চান্স পাওয়া যায়, ডাউন করার সাথে সাথে এখানে দুইটা প্লেয়ার কিন্তু এখানে রাশ মারে দেয়। আর আমি তো এখানে খেয়াল করি নাই, আর আমার কিন্তু হেলথের অবস্থা বারোটা। তো আমি আমরা ওই একটা একটা প্লেয়ারের কারণে গেছে এখানে আমরা ম্যাচটা বইয়া গেছি করছি মিস করছি আর কি। তো এটা কিন্তু করে না গেছে, যেরকম আসিল আর কাছে ওইরকম হইব। বাট এখানে তারপরে আমাদের জুন বুসার কিন্তু গেছে এখানে রেপটা করে দেয় জুনের ভিতরে, তারপরে সাথে সাথে আমার জুন বুসার কিন্তু ডাউন হয়ে যায় আর কি জুনে। আর এদিকে দেখতে পাচ্ছেন এখানে মানে আরো চারটা প্লেয়ার আছে, চারটা প্লেয়ার মানে একই স্কোয়াডের প্লেয়ার। আর আমরা কি নামে আর কি করবো গাইস। আর এখন কিন্তু পিনান জিরো কিন্তু একবারে বাদ করে দিয়েছে, পিনান জিরো মানে কি বলবো, হেলমেট মানে বেস্ট হেলমেট থাকলে ড্যামেজ দেয় না। তো কি বলবো, তো দেখে দেখুন আপনারা সবাই ফুল ভিডিওটা। তো এখানে কিন্তু দেখেছেন আমরা কিন্তু মানে নামে গেছি অলরেডি। আর নামার পরে এখানে কিন্তু মানে দেখেন আমি কিন্তু দূরে যাই বাট প্লেয়ারটা মারা বাট হেডশটে লাগিল না। ড্যামেজ মোটামুটি ভালো ড্যামেজ ছিল বাট হেডশটে লাগিল না। তো এখানে তারপর কিন্তু আমারও ভিতরে কিন্তু ডাউন করে দেয়, ডাউন করার সাথে সাথে কিন্তু দুইটা প্লেয়ার ডাউন হয়ে যায়, আর একটা প্লেয়ার কিন্তু বাচ্চা আছে। তো এটাই দেখার ভালো কাছে এখন কিন্তু মানে আমরা কিন্তু এখানে মরে যাই আর কি। আমার টিমের কিন্তু এখানে মানে চেষ্টা করে বাট কিছু করার নাই, ওদের জুন বসে কিন্তু আমাদের টিমমেটকে মারা দেয়। তো গাইস ওইটাই দেখার বেলা এখন আমরা রিজন কিন্তু আশা করি ডাউন হয়ে যাবো মানে গ্র্যান্ড মাস্টার। তো এটা দেখার বেলা এখন আমাদের গ্র্যান্ড মাস্টার মানে কত দিয়ে, তো এদের আমরা কিন্তু অলরেডি ব্যাক করে নিয়েছি। আর ব্যাক করার পরে হয়তো গাইস ফাইনালে কিন্তু গাইস আমরা কিন্তু এখানে গ্র্যান্ড মাস্টার ডান দিয়ে দিয়েছি গাইস। তো এখানে ওইটা দেখার বেলা গাইস এখানে আমাদের গ্র্যান্ড মাস্টার কত দিতে আছে, কত নাম্বার দিয়ে আছে, তো দেখা যাক এখানে কই দেয়। তো এদিকে দিকে আমি কিন্তু ব্যাক করে প্লাস কিন্তু গাইস আটত্রিশ প্লাস দিয়ে দিচ্ছি আমার, আমাদের প্লাস কিন্তু লাগতো গাইস, আমাদের ছাব্বিশ প্লাস লাগতো। দেখা যায় এখন নাম্বারটা কত দেয় গাইস, এখন কিন্তু ওইটাই দেখার বেলা। তো এখানে কিন্তু কিল কিন্তু মোটামুটি ভালো কিল আসছিল আমাদের। আর এখানে কিন্তু আমি অলরেডি লবির ভিতরে চলে আইলাম, মানে গ্রুপে চলে আইলাম। তো আমরা কিন্তু সাথে সাথে আবার একটা ম্যাচ চেষ্টা করে দিলাম। এখানে কিন্তু আমার টিমের কি বলে এখানে আমাকে এটা শুনুন আগে,
মনির ভাই গ্রুপ থেকে বের হয়ে আবার ঢোকেন।
মানে গেছে আমি গ্র্যান্ড মাস্টার ওইটা কইছি কই নাকি আমার আমার টিমের গুলো আমাকে মানে সম্মান করবো ভাই, আমার টিমের মানে গ্র্যান্ড মাস্টার ওইটা গেছে। তারপর আমার টিমের বলে নাকি যে আমি গ্রুপ থেকে বাইরে যাইতাম, মানে এটা কোনো কথা? তো গেছে আগে আমি এখানে কি করবো গাইস, এখানে তো আপনারা দেখলেন গাইস ম্যাচটা কিরকম ছিল। তো ম্যাচটা কিন্তু যারা যারা ভিডিও সবাই ফুল ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তারপর কিন্তু আমার টিমের নিয়ে কিন্তু গেছে আমি কিন্তু আরেকটা ম্যাচ স্টার্ট করে দিই। আর এখানে তো আপনার সবাই নাম্বারগুলো আমার দেখলেন যে চারশো সাতানব্বই নাম্বার আমি মানে গ্র্যান্ড মাস্টার ডান হয়ে গেছে। তো আশা করি দুই দিনের ভিতরে আমরা রিজন দুইটা নেবো। তো যারা যারা এখনো গাইস ভিডিওতে লাইক করে নিয়ে অবশ্যই লাইকটা করে দেন, আর যারা যারা চ্যানেল নতুন হবে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে অথবা লাইভ স্ট্রিমে। আল্লাহ হাফেজ।